বাংলাদেশে বার্ন ও প্লাস্টিক সার্জারির পথপ্রদর্শক ও প্রতিষ্ঠাতা বিশেষজ্ঞ ডাক্তার সামন্ত লাল সেন। জাতীয় বার্ন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা পরিচালক হিসেবে তার নেতৃত্বে বহু দুর্ঘটনায় অগ্নিদগ্ধদের প্রাণ রক্ষা পেয়েছে। কিন্তু এই মর্মান্তিক ঘটনার পরও কেন তিনি দৃশ্যপটে নেই, তা নিয়ে ক্ষুব্ধ নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন লিখেছেন, ডাক্তার সেন ছাড়া এমন বড় দুর্যোগ সামাল দেওয়ার মতো আর কেউ আছে কি? চিকিৎসক আনোয়ার হোসেন বলছেন, মানবিক সংকটে চিকিৎসা রাজনৈতিক পরিচয়ে নির্ভর করা উচিত নয়, মানুষের জীবনই মুখ্য। অন্যদিকে প্রবাসী গবেষক রাজু নুরুল লিখেছেন, পৃথিবীর সবচেয়ে বড় বার্ন ইনস্টিটিউটই বাংলাদেশে, যার নেতৃত্বে ছিলেন ডাক্তার সেন। বিদেশ থেকে চিকিৎসক আনতে চাইলে সময় লাগবে, অথচ আমাদের এখানে বিশ্বমানের বিশেষজ্ঞ রয়েছেন। অনেকে আশঙ্কা করছেন তিনি হয়তো কারাগারে, তবে এই তথ্য ভিত্তিহীন। গণমাধ্যম বলছে তিনি আত্মগোপনে রয়েছেন, কিন্তু কেন? ২০২৪ সালের জুলাইয়ের রাজনৈতিক পালাবদলের পর থেকেই ডাক্তার সামন্ত লাল গণমাধ্যম বা জনসমক্ষে আসছেন না। যদিও দুর্নীতির অভিযোগে যখন অনেক সাবেক মন্ত্রী নজরদারিতে, তখন ডাক্তার সেন বরাবরই পরিচিত ছিলেন একজন নিবেদিত প্রাণ মানবিক চিকিৎসক হিসেবে। অগ্নিকাণ্ডের ঘটনার পরপরই তিনি বিভিন্ন সময় রোগীদের দ্রুত চিকিৎসায় তৎপর থাকতেন। তিনি জানতেন বার্ন রোগীর গোল্ডেন আওয়ারই জীবন বাঁচানোর মূল সময়। কিন্তু এবার যেখানে সবচেয়ে বেশি তার প্রয়োজন, সেখানেই তার অনুপস্থিতি জাতিকে ভাবিয়ে তুলছে। যে মানুষটি আগুনের ভয়াবহতা ঠেকাতে ছিলেন দেশের আশার আলো, আজ তারই আলো নিভে যাচ্ছে আত্মগোপনে। প্রশ্ন একটাই, এই সংকটে তার অভিজ্ঞতা যদি কাজে না লাগে তাহলে কবে লাগবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন বিশ্লেষণধর্মী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন BD Daily Report চ্যানেলটি।